নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে 1 কেজি চিকেন নিয়ে এসেছিলাম। এই চিকেনের একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি চিকেনটাকে লবণ আর হলুদ আধা ঘন্টা আগে মেখে রেখেছিলাম, তারপরে ভালো করে জল দিয়ে আবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে একটি পাত্রে তুলে রাখছি। চিকেনটাকে আবার ভালো করে ধুয়ে একটি পাত্রে তুলিয়ে নিয়েছি। এবার আমি আধা বাটির মতো দই দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়ো আর কিন্তু অল্প পরিমাণের লবণটা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি কিন্তু হাতের সাহায্যে এগুলো সব মিশিয়ে নিচ্ছি। সব কিন্তু ভালো করে মাখিয়ে দিলাম। এবার একটি ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 2 চামচের মতো বাটার দিয়ে দিলাম। এবার এই বাটার চিকেনটা বানানোর জন্য আমি নিয়েছি জিরে 2 চামচ, মৌরি 2 চামচ, গোলমরিচ হাফ চামচ, 5টা এলাচ নিয়েছি, আর নিয়েছি লবঙ্গ, দারুচিনি অল্প পরিমাণে, কাজু বাদাম 10-12টার মতো, শুকনো লঙ্কা নিয়েছি 6টা, ধনে নিয়েছি 2 চামচ আর কাঁচা লঙ্কা নিয়েছি 3টে। আর এদিকে নিয়েছি রসুন, আদা আর পেঁয়াজ। রসুনটা আর আদাটা আমি একসঙ্গে বেটে নেব। এবারে কিন্তু বাটারের ওপরে এই মশলাগুলো দিয়ে আমি ভালো করে মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে কাজু বাদামগুলোও দিয়ে দিলাম।
তুই কি খাবি? বাটার চিকেন খাবি না বাটার নান খাবি? কি খাবি? কি দিবে?
এবারে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। সব পেঁয়াজগুলোই দিয়ে দেবো। এগুলো কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে, এটা আবার নামিয়ে নিচ্ছি। বাটারটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা সব দিয়ে দিয়েছি। এবার আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। চিকেনটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, হাফ সেদ্ধও হয়ে গেছে। এটা আমি একটু পাত্রে আবার নামিয়ে নিচ্ছি। এবারে ওই কড়াতেই কিন্তু আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আদা রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে বা কষানো হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি।
এবার সব বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দেওয়ার পরে কিন্তু আমার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটার সঙ্গে চিকেনটা ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। এবারে কিন্তু আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার যে যেরকম গ্রেভি রাখবে সেইভাবে কিন্তু জলটা দেবে। সবশেষে কিন্তু আমি ধনে পাতা কুচানোটা দিয়ে দিচ্ছি। বাটার চিকেন রেসিপিটি বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি কিন্তু আর অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি না, এখান থেকেই পরিবেশন করে নেব। আজকের মতো তাহলে টাটা।